আপনাদের একটা জিনিস দেখাবো, নৌকাটা আর একটু কাছে যাক। নৌকাটা একবার ডানে গিয়ে একটু বামে গিয়ে, মানে যিনি চালাচ্ছেন খুব কৌশলী, মানে সোজা না চালিয়ে একটু ডানে বামে করছেন, যার জন্য নৌকাটা একটু এগিয়ে যাচ্ছে। খুবই অল্প পানি।
কেওড়া কেওড়া বন, কেওড়া বন তো আমার এই কেওড়া বুড়ির কথা মনে পড়ছে।
হ্যাঁ
কেওড়া বুড়ির কথা মনে পড়ে গেল।
হ্যাঁ, নিজের দুটো কেওড়া পড়ে।
হ্যাঁ, নিঝুম দ্বীপ শুরু করেছিল কেওড়া বুড়ি।
আমার তো কেওড়া গাছ দেখলেই ওনার কথা মনে পড়ে। আমরা এবার একটু যাবো, কেওড়াপুরি বাড়িটা দেখে আসবো।
হ্যাঁ যাবো। কি বড় বড় মানে যত বন্যা ঝড়, তার মধ্যে উনি যে এই কেওড়া গাছ ধরে উনি জীবন রক্ষা করেছে এবং উনি ওনার বাচ্চাদেরকেও বাঁচিয়ে।
ওখানে কি একটা লোক মাছ ধরছে নাকি?
কাছে গেলে দেখতে পারবো।
ওই যে মাছ ধরছে দেখো। এখানে এরা বোধহয় চিংড়ির পোনা।
দুই পাশেই মাছ ধরছে।
জালটা কি কেটে রাখে নাকি? না, এটা এমনি টেনে মাছ ধর।
ওই কন্টেনারের মধ্যে মাছ রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো কত মাছ লাফাচ্ছে।
হ্যাঁ, ছোট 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 মাছ। ও মা, মাছের বন্যা।
হ্যাঁ, অনেক মাছ।
দারুণ তো,
আমাদের নৌকাটা ঠেকে যাচ্ছে। ওই যে কত মাছ।
ছোট ছোট মাছ,
হ্যাঁ হ্যাঁ,
ছোট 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 মাছ।
এখানে কিন্তু বাঘের ভয় নেই, বুঝছো?
কিন্তু সাপের ভয় তো আছে, সাপ তো থাকতে পারে।
আচ্ছা, এটা কি ফুল? অনেক ফুল আসছে, দেখা একটু ক্লোজ করে, নিচে পড়ে আছে।
হ্যাঁ, জবা ফুলের মতো না ফুলটা,
হ্যাঁ, জবা ফুলের মতো,
হলুদ আর গোলাপি,
এবং দুই রকম, একটা হলুদ একটা লাল।
একটা গোলাপি একটা হলুদ।
হ্যাঁ, গোলাপি, লাল না। খুবই নাজুক অবস্থা, খুবই ন্যারো একটা খাল, বুঝছো?
সাপ আসতে পারে, আমাদের তো আবার সাপ পিছু ছাড়ে না। সুন্দরবনে যে আমাদের সাপ সাপের ইয়েতে পড়লাম, আবার সেদিন আমরা কেরানীগঞ্জে।
রাসেল, জাল আছে নাকি?
হ্যাঁ
জাল আছে?
হ্যাঁ, জাল নাই।
তাহলে আমি একটু মাছ মারে যেতাম।
ওই চালু চালু।
খুবই আস্তে আস্তে চলছে নৌকাটা, দেখায় আপনাদের। যা, ঠিকই গেল মনে হয়।
এখন কি হবে? ঠেকে গেল শ্রী,
হ্যাঁ,
কি করবো এখন?
এখন আমার তো এখানে থেকে ইচ্ছা করে, আমি তো যেখানে যাই আমার সেখানে থেকে ইচ্ছা করে।
এই যে দেখেন কত বড় বড় শ্বাসমূল। আপনাদের একটা জিনিস দেখাবো, নৌকাটা আর একটু কাছে যাক। নৌকাটা একবার ডানে গিয়ে একটু বামে গিয়ে, মানে যিনি চালাচ্ছেন খুব কৌশলী, মানে সোজা না চালিয়ে একটু ডানে বামে করছেন, যার জন্য নৌকাটা একটু এগিয়ে যাচ্ছে। খুবই অল্প পানি। কি মাছ পাইলেন? কি নাম কি? হ্যাঁ, চিংড়ি। ও কই দেখান তো একটা। ও আপনার ছেলে। এই যে আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এই যে ও না অর্ধেকটা কাদায় ডুবে আছে, সে বাবার সঙ্গে সঙ্গে, এই যে তার বাবা, বাবার মাছগুলো সে রাখছে, একদম অর্ধেকটা কাদায় ডুবে আছে।
দেখি মাছ, দেখি দেখি।
ওই যে একটু দেখাচ্ছে। আমরা উইশ করি যেন আরো মাছ পাই অনেকও। মানে অন্যরকম একটা, এই যে আমরা খুব ইচ্ছে করছে নৌকার সাউন্ডটা বন্ধ করে দিতে, মানে ইঞ্জিনটা, কারণ এই যে বনের মধ্যে যে যৎসামান্য যে প্রাণী আছে, এই ইঞ্জিনটা সমস্যা হয়, আমরা বন্ধ করতে পারছি না, কারণ কোনো বইটা নেই, নতুন নৌকা, কোনো বইটা নেই, সবকিছু আমরা নিয়ে যাচ্ছি নৌকাটা একটা বিশেষ কাজে। এই নৌকাটা আশা করছি নিঝুম দ্বীপে থাকবে। এই যে দেখেন জোয়ার সে একটু একটু করে মনে হয়। হ্যাঁ, অনেকে সামনে যত দূরে তাকাই সবাই মাছ ধরছে, মানে এই সময় প্রচুর মাছ পাওয়া যায়, প্রচুর চিংড়ি পাওয়া যায়। তাহলে আমরা এখানে শেষ করি এটা। আচ্ছা, এই ভিডিওটা শেষ করেছি, কিছু বলবার? কেমন লাগছে?
ওই দেখো ডাঙার মধ্যে মাছ।
এই মাছগুলো না দৌড়ায় হাতে, হ্যাঁ কাদাতে, কাদা দিয়ে, এই যে এই যে এই যে দেখে কাদাতে উঠে যাবে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চলে যাচ্ছে। রাসেল, এই মাছের নাম কি? ও কাদার মধ্যে তো দৌড়ায়।
মাঝে তো আছে এগুলা বলা হয় নৌকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
মানে একটা এটা ওগুলো আমদানি।
খুবই টেস্টি মাছ, বরিশাল অঞ্চলে খায়।
Monpura এসে কেওড়া বন দেখিলাম চক্ষু মেলিয়া।